প্রিয় দর্শক, দেখুন কিভাবে মেয়েদের মাথার ব্যান্ড বানায় বিভিন্ন ফুল দিয়ে। আমরা ভাইয়ের সাথে কথা বলতেছিলাম আর দেখতেছিলাম সে কিভাবে পুরো মাথার ব্যান্ডটি বানায়। বিভিন্ন রঙের ফুল দিয়ে তুলির আঁচড়ে মনে হয় যে এটা ছবি আঁকতেছে, এমন একটা বিষয়। শেষ পর্যন্ত দেখুন, হয়তো বুঝতে পারবেন না। আমরা যারা বিভিন্ন মেলাতে ঘুরতে যাই, আমার বন্ধু বান্ধব, তারপর হচ্ছে বান্ধবী যারা যায়, তারা অতি সহজে গিয়ে কিনে একটি ভ্যান মাথায় দিয়ে ফেলে। কিন্তু দেখুন একটা ভ্যান বানাতে কত সময় লাগে আর কত ধরনের চিন্তা ভাবনার কত রকমের ফুল দিতে হয়, এটা আমরা কখনোই চিন্তা করি না। এই ভাই দেখতেছি খুব মনোযোগ সহকারে একটি ভ্যান বানাইতেছে, মাথার ভ্যান, এটাকে ক্রাউনও বলে। আমি আর স্যার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম কিভাবে সম্পূর্ণ ভ্যানটি বানায়। আসলে নতুন নতুন কিছু দেখলেই মানে দেখার জানার খুব আগ্রহ জাগে, তাই মনোযোগ সহকারে দেখি বা জানার চেষ্টা করি, আর সাথে সাথে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
বাকি নেই তো, তুই আবার কোনো পিঠে মেরেন না কোনো।
দেখুন পুরো ভিডিওটি। এটা মূলত বলে কি মাথার ভ্যান,
মাথার ব্যান্ড বলে, ক্রাউন বলে।
ক্রাউন বলে না?
ভাই, এখানে কি কি ফুল দিচ্ছেন?
চারবার এখানে আছে চন্দ্রমল্লিকা আছে, গোলাপ আছে, আর জিপসি ফুল।
জিপসি,
এই যে এটা হচ্ছে জিপসি ফুল।
জিপসি যাযাবর।
হ্যাঁ, জিপসি নামের অর্থ হচ্ছে যাযাবর, যার কোনো অস্তিত্ব নেই।
বারবার দেবেন না জারবেরা?
হম, জারবেরা ওইটা এখন তো জারবেরা দাম বেশি, এই জন্য ওইটা দিচ্ছে না। যখন
জারবেরার দাম কেমন এখন পিস?
পিস এখন হচ্ছে মনে হয় বিশ টাকা করে পাইকারি, ওই জন্য এটা দিচ্ছে।
বাজারে আমরা সকালে আসছিলাম তো দেখলাম।
হ্যাঁ, দশ টাকাও আছে, সেটা নর্মালটা, এটা ফ্রেশ।
এটা অনেকদিন থাকে, ভালো থাকে, পানিতে রাখলে অনেকদিন ভালো থাকে।
ওটা কেউ খুচরো যদি কেউ কিনে দেয় তাহলে আমরা মেরে দিই।
ভাই গভীর মনোযোগ সহকারে এই ফুলের ক্রাউনটি বানাইতেছিল। আসলে যে যে কাজ করে যদি মনোযোগ সহকারে কোনো কাজ না করে সেটার সফলতার হার খুবই কম। তো ভাই গভীর মনোযোগ সহকারে ক্রাউনটি বানাইতেছিল আর আমাদের সাথে বিভিন্ন তথ্য দিতেছিল ফুল সম্পর্কে।
এটা চন্দ্রমল্লিকা না?
হুম,
সাদাটা। আর এই হলুদটা কি? এটা চন্দ্রমল্লিকা?
ওটাও চন্দ্রমল্লিকা, কালার ভিন্ন।
চন্দ্রমল্লিকা, গোলাপ আর জিপসি।
এটা তো অনেক ফুল দেওয়া হয়েছে ভাই।
হুম, প্রাইসও বেশি।
আশি টাকা।
কত করে?
এই ভ্যানের চাবিটা যদি হারায় তাহলে পাওয়া যাবে? ভ্যানের চাবিটা যদি হারায়।